ছেলে মেয়ে নিয়ে একসঙ্গে করাটা এটা তো প্রথম আমার, এর আগে তো কোনো জায়গায় এরকম ধরনের কোনো ঘটনা ঘটেনি। যদি ছোটো ছোটো ফরম্যাটে ছেলেমেয়েরা খেলতে পারে, তাহলে এই আমাদের টেস্ট ফরম্যাটে এরা খেলতে পারবে না কেন? মিক্সড হিসাবে দেখুন, আমরা লাস্ট কেন পরপর 5টা ইয়ার হয়েছে, তো সেখানে অবশ্যই ছেলেমেয়েরা মিলে খেলেছে। তা যদি ছোটো ছোটো ফরম্যাটে ছেলেমেয়েরা খেলতে পারে, তাহলে এই আমাদের টেস্ট ফরম্যাটে এরা খেলতে পারবে না কেন? সেই হিসাবে অবশ্যই ওরা অবশ্যই ভালো খেলবে। আর টেস্ট তো মোটামুটি একদিন হয় না, সেই হিসাবে দুদিন চলবে, সেই হিসাবে লড়াই চলবে, চলতেই থাকবে। আর ছেলে মেয়ে নিয়ে একসঙ্গে করাটা এটা তো প্রথম আমাদের, এটা তো এর আগে তো কোনো জায়গায় এরকম ধরনের কোনো ঘটনা ঘটেনি। সেই হিসাবে আমরা একটা ইউনিক করার চেষ্টা করছি, মানে এতদিন করে এসছি, প্লাস চেষ্টা থাকবে যে আগামী যত বছর এটা চলবে আর কি, তা এর থেকে আরও বেশি চিত্তাকর্ষক হয়ে উঠবে। আর ছেলে মেয়ের সংখ্যা অবশ্যই তো মানে মেম্বার তো বাড়তেই থাকবে, ছেলেও থাকবে বাড়বে, মেয়েও বাড়বে। কেননা সবাই মিলে কাজ করলে কী হয়, আমরা চাইছি, আমাদের প্ল্যান প্রোগ্রাম হচ্ছে মেয়েরাও খেলার সঙ্গে যুক্ত হোক, যেটা ঝুলন গোস্বামী বা মিতালি রাজকে দেখে একটা শিক্ষণীয় বিষয়। তাই সেই হিসাবে বাঙালিরা, বাঙালি কেন, যে কোনো কমিউনিটি লোকেরাই এগিয়ে আসুক, তার জন্যে মেয়েদের অলওয়েজ welcome. খুব ভালোই লাগে, 100%ই উপভোগ করি। কেননা যখন মাঠে খেলতে নামি তখন বন্ধু হিসাবে তো নামি না, প্লেয়ার হিসাবে নামি। যে যা প্রফেশনাল জায়গায় ভালো ক্যাচ নিলে ও যেমন আমি অ্যাপ্রিসিয়েট করে, ওর কোনো ভালো পারফর্ম থাকলে আমি অবশ্যই ওকে কাঁধে বা এতে হাত দিয়ে তো অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। সেই হিসাবে এমনি তো বন্ধুত্ব সম্পর্কটা খুবই ভালো। আর টিমে থাকলে তো একটা প্লেয়ার হিসাবে দুজন দুজনের পাশে তো সবসময় আছি, থাকবো, সারা জীবনই আছি।
কোনো মেমোরেবল ঘটনা?
মেমোরেবল ঘটনা তো অনেক আছে। ইভেন্ট আমি আর দীপ অনেক রকমভাবে ইভেন্ট করেছি। সে মেমোরেবল ঘটনা বলতে সে আমাদের বকখালিতে যখন আমাদের শ্যুট হয়, তখন আমাদের ওই নৌকা পারাপারের জন্যে কত মনে হয় তখন 50 পয়সা কি 1 টাকা দিয়ে নৌকা পারাপার করতে হতো। সেই পিরিয়ডটায় সেই নৌকায় পাটাতনে বসে বসে গান করতে করতে যাওয়া, তারপর আরও নিজেদের মধ্যে অনেক আনন্দ করা, ইয়ার মানে এক বন্ধু বন্ধু থাকলে পাশে যা হয় আর কি, খুব আনন্দ হইচই করা, গান গাওয়া, এই আর কি।
হাউস অ্যাট সিক্সকে চেয়ারম্যান হিসেবে কীভাবে সাজাবেন?
হাউস অ্যাট সিক্সের চেয়ারম্যান হিসাবে আগে যা হয়েছে তার থেকে অনেক ভালোভাবে সাজানো প্ল্যান আছে।
আর এটা তো টেস্ট হচ্ছে, সেই হিসাবে দুটো টিম অবশ্যই থাকবে। আর টেস্টে যেমন এখানে কোনো ওভার থাকে না, অবশ্য ওভার থাকে না বলে ভুল হবে, 90 ওভার থাকে। এখানেও চেষ্টা করা হচ্ছে যে প্রত্যেকটা টিমকে একটা ওভারের মধ্যে বেঁধে রাখা। সেটা এখনও ডিসাইড হয়নি, সেটা কাউন্সিল থেকে আমরা নিজেরাই ঠিক করে ফেলবো যে কত ওভার এক একটা টিমকে রাখা যাবে। কেননা একটা টেস্ট তো আর আজীবন চলতে পারে না, কেউ যদি আউট না হয় তাহলে তো আজীবন সে ব্যাট করতে পারে না, তাহলে পরবর্তী টিম নামবে কী করে?
হাউস অ্যাট সিক্সে এবছর ষষ্ঠ সংস্করণে আপনাকে গোল্ডেন ব্যাটন হোল্ডার দেওয়া হয়েছে, পুরস্কার সম্মানিত করা হয়েছে, সেখান থেকে আপনাকে চেয়ারম্যানের পদ দেওয়া হলো, এটা নিয়ে আপনি কি ভাবছেন?
দেখুন, <clears throat> last ইয়ারে আমি টিম ম্যানেজারের দায়িত্ব পালন করেছি, সেই হিসাবে অথরিটির কাছে ভালো কাজের জন্য হয়তো তাদের চোখে পড়ে গেছি, সেই কারণে এবছর আমার ওপর চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। আর অবশ্যই চিত্তাকর্ষকভাবে এবছর দায়িত্বটা পালন করব। লাস্ট ইয়ারে যেমনভাবে পালন করেছি, এবছর আরও বড় আকারে বা চিত্তাকর্ষকভাবে আরও প্ল্যান প্রোগ্রামটা করার চেষ্টা করব, বা আমি বা আরও করে তুলবো আর কি।
আপনি যে পদটি পেয়েছেন তার আগে যারা এই পদটি হোল্ডার ছিলেন তারা এক একজন শিল্পী মহলে বড় বড় ব্যক্তিত্ব, তা এটা নিয়ে কি কোনোভাবে আপনার টেনশন হচ্ছে?
না, টেনশানে কিছু নেই। দেখুন, ওরাও মানুষ, আমিও মানুষ, সেই হিসাবে চিন্তা টেনশান বা এসবে কোনো ব্যাপার নেই। তারা পারলে আমিও মানে 100-এর মধ্যে 120% আমি পারবো, ওর থেকে আরও বেটার পারফর্ম করবো আর কি, এইটুকু বলতে পারি।
আপনি এই পদে থাকাকালীন হাউস অ্যাট সিক্সে আইকনিক টেস্ট ম্যাচ হতে চলেছে, যেটা একটা বিশাল বড় একটা ইভেন্ট, সেটা নিয়ে আপনি কি পরিকল্পনা করছেন?
দেখুন, সারা সারা ওয়ার্ল্ডে তো 50 আমাদের টেস্টেরই তো একটা প্রচলন ছিল, আর সেই হিসাবে আমাদের যে ইউনিফর্মটা ছিল সেটা সাদা বা হোয়াইটের ওপর ছিল। তা ইদানিং এই চাকচিক্য ব্যাপারটা বা এই ওভার কম বেশি হয়ে যাওয়ার জন্যে টেস্টটা একটু ম্লান হয়ে গেছিলো। তা সেই কারণে যদি ধরেন যে আমাদের রঞ্জি ট্রফি হোক বা আমাদের বিভিন্ন লেভেলে এখনও তারা টেস্ট করছে, তা সেই আমি চেষ্টা করছি যে এবছরে এই টেস্ট ফরম্যাটে এনে আরও ভালোভাবে কাজটা করা।
টেস্টে ভালো ফাস্ট বোলার হিসাবে জাভাগাল শ্রীনাথ না জাহির খান আপনার মতে?
অবশ্যই জাহির খান তো অবশ্যই, কেননা জাহির খানের রেকর্ড জাভাগাল শ্রীনাথের থেকে অনেক ভালো।
স্পিনার হিসাবে কাকে দেখতে চান, অনিল কুম্বলেকে না রবিচন্দ্রন অশ্বিন?
অবশ্যই অনিল কুম্বলে।
আচ্ছা, পরবর্তী অধিনায়ক টেস্ট ক্রিকেটে আপনি KL Rahul না শুভমান গিল?
দেখুন, শুভমন গিলের এখন ক্যাপ্টেন হবার মতো বয়স হয়নি, সেই হিসাবে KL Rahul অনেক বেশি পরিণত ওর থেকে, আমার মনে হয় সেটাই হওয়া উচিত।
আপনার মতে মহিলা ক্রিকেটে ভালো অ্যাম্বাসেডর কে, মিতালি রাজ না ঝুলন গোস্বামী?
ঝুলন গোস্বামী।
আচ্ছা, রোহিত আর বিরাটের একসাথে টেস্টে অবসর নেওয়া, এটা ভারতের ক্রিকেটে কি আপনার জন্য একটা ন্যায্য বলে মনে হলো?
দুজনে একসঙ্গে অবসর নিয়ে ফেললো, এটা তো হঠাৎ ডিসিশান হলো। আমার মনে হয় একজন একজন করে নিলে ভালো হতো। যাই হোক, নিয়ে ফেলেছে, আর কিছু করার নেই। সেই হিসাবে এর পরবর্তী জেনারেশানরা আরও ভালোভাবে ব্যাট করবে বা আরও ভাবে শক্তপোক্তভাবে টিমকে এগিয়ে নিয়ে যাবে।